আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। পাট শাকের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব পাট শাক ভাজি, আর এই পাট শাক ভাজিটি করব মুসুরের ডাল দিয়ে। মুসুরের ডাল দিয়ে পাট শাক ভাজিটি খুবই টেস্টি হয়। যারা পাট শাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। ভাজির জন্য আমি এক আটি পাট শাক নিয়েছি, আর শাকটা এখন বেছে কুটে পরিষ্কার করে নিতে হবে। এখানে যে পাতাগুলো নিয়েছি সব পাতাগুলোই নরম। পাট শাকের মূলত যে পাতাগুলো বড় সে পাতাগুলোর আঁশ ফেলে দিতে হয়, আর আঁশটা খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়। পাতাটা ঠিক মাঝ বরাবর এভাবে ধরে টান দিলে আঁশটা বেরিয়ে আসে। এই আঁশটা সব পাতাটি ফেলার দরকার নেই, যে পাতাগুলো বড় এবং শক্ত হয়ে গিয়েছে সেই পাতাগুলোরই ফেলে দিতে হয়। তো আমি যে পাতাগুলো বড় সেই পাতাগুলোর আঁশ এইভাবে ফেলে দেব। আঁশ রেখেও ভাজি করে নেওয়া যাবে, যেহেতু এটা ভাজি করব কুচি করে কেটে নিতে হবে, তাই আঁশ থাকলেও খুব একটা বেশি সমস্যা নেই। এখন এই শাকগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু ছোট টুকরো করে কেটে নেব। প্যানে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি। শুকনো মরিচ দিয়ে দেব 2টা। এখন এই পেঁয়াজ রসুন আমি হালকা লাল করে ভেজে নেব। শাক ভাজিতে শুকনো মরিচ দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। অল্প আঁচে সুন্দর করে পেঁয়াজ রসুন আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব মুসুরের ডাল। আমি এখানে 2 মুঠ পরিমাণ মুসুরের ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডালটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিটের মতো, এতে করে ডালটা নরম হয়ে গিয়েছে। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এটা জাস্ট কালারের জন্য, হলুদ গুঁড়া বাদ দিয়েও এটা ভেজে নেওয়া যাবে। এখন সুন্দর করে ডালটা আমি একটু ভেজে নেব। মুসুরের ডালের পরিবর্তে এখানে মটরের ডাল দিয়েও এই পাট শাকটা ভেজে নেওয়া যায়। মটরের ডাল দিয়েও খেতে খুবই ভালো লাগে। অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে 2 মিনিটের মতো মুসুরের ডালটা ভেজে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে দেব ডালটাকে একটু সেদ্ধ করে নেওয়ার জন্য। ডালটা সেদ্ধ হবে, তবে একেবারে গলে যাবে না, দানা দানাই থাকবে, এভাবে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু ভাজি করব যার কারণে ডালটা আমি গোটা গোটা রাখবো। আর যদি একটু ঝোল ঝোল রান্না করা হয় সেক্ষেত্রে ডালটা একটু গলে গেলেও সমস্যা নেই। ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও টেনে এসেছে। ডালগুলো কিন্তু আস্তে আস্তেই থাকবে, একেবারে যেন গলে না যায়। গলে গেলে এই শাক ভাজিটা খেতে ভালো লাগবে না। কাঁচামরিচের ফালি দিয়ে দেব কিছু।
এখন দিয়ে দেবো কেটে রাখা পাট শাক। পাট শাকগুলো একটু ছোট টুকরো করে নিয়েছি, আর পাট শাকটা অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন উল্টে পাল্টে ডালের সাথে শাকটা মিলিয়ে নেব। মিডিয়াম আঁচে এখন শাকটা ভেজে নেব। এখানে আর কোনো মশলাই লাগবে না, এখন শুধু শাকটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। পাট শাক বিভিন্নভাবেই ভাজি করা যায়, এক একটা শাকের স্বাদ হয় এক এক রকম। আর এই মসুরের ডাল দিয়ে পাট শাকটা অনেকে অনেকভাবেই রান্না করে থাকে বা ভাজি করে। তো আজকে আমি যেভাবে করলাম এটা খুবই সহজ একটা ভাজি, আর এটা সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়াম আঁচে ভেজে নেব। আর একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন শাকের সাথে ডালটাও সুন্দরভাবে মিশে যায়। যারা পাট শাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে এই পাট শাকের ভাজিটি। আমি সুন্দর করে নেড়ে চেড়ে শাকটা ভেজে নিয়েছি। ডালগুলো কিন্তু গোটা গোটাই আছে, আমি একেবারে গলিয়ে ফেলিনি ডালটা। পাট শাক ভাজি কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার মুসুরের ডাল দিয়ে পাট শাক ভাজি। সাদা ভাত দিয়ে পাট শাক ভাজিটি খেতে জাস্ট অসাধারণ। আর এই পাট শাক ভাজি থাকলে ভাতের সাথে অন্য কোনো কিছুই লাগবে না, এই শাক ভাজিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের পাট শাক ভাজি। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।